আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটার পাতলা একটা ঝোল, যা কিনা এই গরমে খুবই ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ডালিয়া ফুলগুলো খুব সুন্দর দেখাচ্ছে। তো সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল রেসিপিটি এই গরমে খেতে খুবই ভালো লাগবে। আর সজনে ডাঁটার গুণগত অনেক মান রয়েছে, এটা যেমন সুন্দর ফ্লেভার রয়েছে তেমনই ভিটামিনে ভরপুর এই সজনে ডাঁটা। তো আজকের এই রেসিপিটি রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে এত সুস্বাদু একটি রান্না কীভাবে করছি তাই এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই যে ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, প্রকৃতির এত অপরূপ সৌন্দর্য আমাদেরকে এত সৌন্দর্যমণ্ডিত করে তোলে, যা কিনা সত্যি জীবনকে অনেক সুন্দর করে তোলে। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটার পাতলা ঝোল রেসিপিটি রান্না করতে খুব বেশি একটা উপকরণ লাগবে না। চিংড়ি মাছ, সজনে ডাঁটা, আলু নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। খুবই অল্প উপকরণে আজকের এই রেসিপিটি রান্না করছি। গরম তেলে কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নটা একটু হওয়ার সাথে সাথেই আমি এখন দিয়ে দেব কেটে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে ভিতরে যে একটা রগ রয়েছে সেটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, বের করে নিয়েছি। সামান্য একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা অ্যাড করার পর পর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এতে করে চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের মধ্যে হলুদ এবং লবণটা খুব ভালোভাবে একটু মিশে যাবে। তো এই পর্যায়ে মাছগুলো একটু ভেজে নেওয়ার পর পর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা আমি একটু লম্বাটে করে দিয়েছি, যেহেতু সজনে ডাঁটাটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো এর জন্য আমি একটু আলুটা আগে দিয়েছি, যাতে করে একটু আলুটা একটু বয়েল হয়ে যায়। আলু এবং চিংড়ি মাছ ভেজে নেওয়ার পরপরই আমি অ্যাড করে দিলাম সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো আমার মা খুব সুন্দর করে বেছে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ছাদ বাগানের একটা ফুল, খুবই সুন্দর। এটার নাম হচ্ছে লিলি ফুল, একটা বৈজ্ঞানিক নাম রয়েছে। তো এই যে সজনে ডাঁটা এবং আলু চিংড়ি খুব ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি মশলা অ্যাড করছি। আধা চা চামচ আমি দিয়েছি লবণ, আধা চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরে আমি অ্যাড করে দেব ঝোল। সজনে ডাঁটার এই পাতলা ঝোল রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি 100% গ্যারান্টি দিতে পারি, যারা আসলে এই আইটেমটি খাননি তারা এই আইটেমটি খেয়ে দেখবেন। এই আইটেমটির প্রেমে অবশ্যই আপনাকে পড়তে হবে। বারবার এই সজনে ডাঁটার পাতলা ঝোল রেসিপিটি খেতে মনে চাইবে। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, তবে যে কোনো মাছ দিয়ে সজনে ডাঁটার পাতলা ঝোল রেসিপিটি রান্না করে খাওয়া যায়। সজনে ডাঁটা এমন একটা সবজি, যে কোনো মাছ দিয়ে রান্না করলেই এটার স্বাদ, গন্ধ অতুলনীয় থাকে। তো আপনারা যারা আসলে এই সজনে ডাঁটার রেসিপিটি খাননি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, সত্যি অনেক ভালো একটা রেসিপি। তো ঢাকনি দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণ। তো আমার প্রায় রান্নাটা হয়ে গেছে।
তো একটু অপেক্ষা করছি, ডালিয়া ফুলগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঢাকনিটা তুলে নিলাম। তো আমার রান্নাটা প্রায় 80% হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব। আজকের রেসিপিটি কাঁচামরিচের ঝালে রান্না করছি, যে কারণে আমি এখানে 6 থেকে 7টা কাঁচামরিচ অ্যাড করে দেব। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরপর এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি এবং কাঁচামরিচগুলো একটু ফালি করে দিয়েছি যাতে করে ঝালটা খুব ভালোভাবে যায় এবং কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার এই রেসিপিটিতে খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আমার আজকের এই চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটার পাতলা ঝোল রেসিপিটি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর অল্প একটু সময় আমি চুলাতে বসিয়ে রাখবো এবং পরপরই গরম ভাত দিয়ে খেয়ে নেব। তো আপনাদের কেমন লেগেছে এই আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য। সেই সাথে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে সজনে ডাঁটার তৈরির এই ভিডিওটির সাথে থাকার জন্য। এই গরমে সজনে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল রেসিপিটি খেতে কিন্তু পরিবারের সবাই অনেক পছন্দ করবে। তো এই যে আমি নামিয়ে নিলাম, কত সুন্দর দেখাচ্ছে চিংড়ি মাছগুলো এবং সজনে ডাঁটাগুলো, পাতলা পাতলা ঝোল খুব সুন্দর দেখাচ্ছে। আশা করছি এই আজকের এই রেসিপিটি যদি আপনি তৈরি করে পরিবারের সদস্যদের খাওয়ান তাহলে অবশ্যই নিঃসন্দেহে প্রশংসার পাত্রী হবেন এবং আবারও এই রেসিপিটি রান্না করার প্রপোজটা পাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই রাখছি। সন্ধ্যামালতী ফুলগুলো সত্যি অনেক সুন্দর থাকে, সবুজের মাঝখানে গোলাপি রঙের এই ফুলটা খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে।